না, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসা মসজিদের যে বেতন, এই বেতন দিয়ে কিন্তু বর্তমানে একটা ফ্যামিলি চালানো খুবই দুষ্কর। বাবা মা দেশি মুরগি যেহেতু প্রাকৃতিক খাবার খায়, আমি তাহলে মোটামুটি আগাতে পারবো। তো এখন আমার বর্তমানে আমি পেজের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে এবং অ্যাড রানের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ আমি পুরো বাংলাদেশ ভাই এগুলো কন্ট্রোল করে যাচ্ছি।
পর্যন্ত বলছে। তো এখন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের সব সময় একটা কমন প্রশ্ন করে থাকেন যে মনির ভাই আপনি তো একজন আলেম, আপনি তো একজন হাফেজ, কিন্তু আসলে আপনি এই ইলেকট্রিশিয়ান এই সেক্টরে আপনি কিভাবে এলেন? তো আসলে স্বপ্নের ইনকিউবেটরের জন্ম কিভাবে এবং কার মাধ্যমে এই পথে আসা, আজকে কিন্তু আমি সরাসরি আপনাদেরকে আমাদের মেহমানের মাধ্যমেই আমরা কিন্তু টকশোতে তুলে ধরার জন্য চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুবাইর ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো রেখেছেন। যদি প্রথমে একটু সংক্ষেপে আপনার পরিচয়টা যদি একটু তুলে ধরতেন।
আমি মোহাম্মদ জোবায়ের আহমদ, আহ, পড়াশোনা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স এবং এলএলবি মাস্টার্স শেষ করেছি। বর্তমানে ঢাকা জজকোর্টে অ্যাপ্রেন্টিস লয়ার হিসেবে আছি। আমার হোম ডিস্ট্রিক্ট ভোলা, কিন্তু আমার পড়াশোনার আহ, সুবাদে আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশেই শেখপাড়া বাজারে একটি বাড়ি কিনে দুই হাজার বিশ সালে। ওখানে আমি ছাত্র থাকাকালীন একটি দেশি মুরগির খামার করি। ওই সুবাদে মনিরুজ্জামান ভাইয়ের সাথে আমার সম্পর্ক বা পরিচয়।
ভাই দর্শক, আমি যদি এরপর ক্লিয়ার করি, আপনারা সকলে জানেন আমি কিন্তু এখন পর্যন্ত, এখন অবধি কিন্তু আমি একটা মসজিদের ঝিনাইদহ শৈলকুপাতে একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্ব রয়েছে এবং স্বপ্নের ইনকিউবেটর যে প্রতিষ্ঠান এটা কিন্তু ঝিনাইদহ শৈলকুপাতে অবস্থিত। তো আসলে জুবাইর ভাষাতে কিভাবে পরিচয় এবং স্বপ্নের ইনকিউবেটর কিভাবে জন্ম আমি যদি ক্লিয়ার করি, তো মূলত আসলে প্রত্যেকেই আপনারা জানেন এটা কিন্তু না, সেটা হচ্ছে আমাদের মাদ্রাসা মসজিদের যে বেতন, এই বেতন দিয়ে কিন্তু বর্তমানে একটা ফ্যামিলি চালানো খুবই দুষ্কর। বাবা মা, সন্তান, পরিবার পরিজন নিয়ে চলা খুবই দুষ্কর। তো আমি চাচ্ছিলাম যে আসলে এই আমার খেদমতকে সাথে রেখে এমন কিছু করা যায় কিনা যার মাধ্যমে আমি আর একটু ডেভেলপ করবো, যে আর একটু ভালো পজিশনে যেতে পারি। তো সবসময় মাথার ভিতরে ঘুরপাক খায়। তো এই ঘুরপাক খেতে খেতে তখন হঠাৎ করে মাথায় এলো যে আমাদের পরিবার যেহেতু আমরা পদ্মা পশিতার ভিতরে রাখি, তো পদ্মা পশিতার ভিতরে রেখে তো ফার্মিংটা করা যায়। তো দেশি মুরগি যেহেতু প্রাকৃতিক খাবার খায়, আমি তাহলে মোটামুটি আগাতে পারবো। তো দেশি মুরগি খুঁজতে খুঁজতে দেশি মুরগির একটা পেজ আলহামদুলিল্লাহ আমি পেয়ে যাই। পেয়ে যাওয়ার পরে ওনাকে ভিডিওতে ফোন দিয়ে ওনার ফেস দেখিয়ে দেখে বিশ্বস্ততা অর্জন হয়। তো ওনাকে আমি বলি, বলার পরে উনি আমাকে বলে আচ্ছা ভাই ঠিক আছে তাহলে আপনি আসেন। ওনার সরাসরি আমি ওনার বাসায় চলে যাই। যাওয়ার পরে আমি প্রাথমিক পর্যায়ে পঁচিশটা দেশি মুরগির বাচ্চা কিন্তু আমি নিই। নেওয়ার পরে যেহেতু চাকরি করি আর অভিজ্ঞতাও নাই, তো সেহেতু আমার আমি যখন ওই খামারে ঢোকাই আমার প্রথমে চব্বিশটা বাচ্চাই মারা যায়, পরবর্তীতে একটা ছিল ওইটাও কিন্তু মারা যায়। কিন্তু এই যে মারা যাওয়ার পরে আমি আরো ভেঙে পড়ি যে আসলে কি করব। সবসময় মনের ভিতরে একটা খারাপ লাগা কাজ করে। তো হঠাৎ করে মাথায় এলো আসলে আমার তো ভিতরে ক্ষুধা যে আমার সফল হতেই হবে, সফল আমাকে হতেই হবে। এই জন্য ব্যর্থতার দিকে আমার নজর যাচ্ছে না, আমার নজর যাচ্ছে সফলতার দিকে। যে ব্যর্থতা কি হয়েছে পিছনে হয়ে গেলা। তো এই জন্য আমি কি করলাম, হঠাৎ করে মাথায় এলো যে জুবাইর ভাই তো দেখলাম ওনার পনেরো দিনের বাচ্চাগুলো এক জায়গায়, সাত দিনের বাচ্চাগুলো এক জায়গায়, এরপরে কিন্তু ওনার অ্যাডাল্ট যেগুলা এক জায়গায়, অর্থাৎ এক জায়গায় ডিম দিচ্ছে, এক জায়গায় পনেরো দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা, আবার এক জায়গায় ইনকিউবেটর থেকে বাচ্চা বের হচ্ছে। তখন আমি চিন্তা করলাম যে জুবাইর ভাই তো অবশ্যই মুরগি বেচে আমার থেকে প্রফিট করছে, তাহলে তো আমি যদি জুবাইর ভাই যেভাবে সফল হয়েছে আমি যদি ওটা অবলম্বন করতে পারি তাহলে আমিও সফল হব। আলহামদুলিল্লাহ জুবাইর ভাই অনেক উদার মনের মানুষ, উনি কিন্তু ডাইরেক্ট আমাদের রাজীব ভাইয়ের পেজটা আমাকে জানাই দিলেন এবং তো আমি রাজীব ভাইয়ের সাথে কথা বললাম, উনি অনেক উদার মনের মানুষ এবং ওনার সাথে আমি কথা বলি, কথা ওনার কাছ থেকে একটা মেশিন নিয়ে এবং উনি সাপোর্ট দেন। তো সাপোর্ট দেওয়ার পরে আমি কিন্তু বাচ্চা উৎপাদনে এখন সফল হয়। এর মানেই হচ্ছে এই গ্রামের থেকে কিছু ডিম কানেক্ট করে বর্তমান যারা যেভাবে আর কি ডিম ফোটায় আমাদের থেকে ইনকিউবেটর নিয়ে, আমি কিন্তু শুরুতে এইভাবে ডিম নিয়ে বাচ্চা উৎপাদন করি। তো এক পর্যায়ে আমরা কি করি, বাচ্চা উৎপাদন করি এবং সেগুলা কিন্তু বিভিন্ন আমাদের যে পেজ আছে পেজে কিন্তু আমরা সেল দেওয়া শুরু করি। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ আমি সাড়া পাই। বাচ্চা আসলে দেখতে তো আসলে আকর্ষণীয়, মানুষ শখ করে করে বাড়ি পরে এসে এসে নিয়ে যায়। যেহেতু আমি মাদ্রাসাতে চাকরি করি এই জন্য কিন্তু আহ মোটামুটি সপ্তাহ শেষে শুক্রবারের দিন গিয়ে এগুলো সেল করি। তো আলহামদুলিল্লাহ আমার থেকে যারা বাচ্চা নেয় তাদেরও এক পর্যায়ে মুরগিগুলো অ্যাডাল্ট হয়, ওগুলো ডিম দেয়, তারা আমার থেকে আবার মেশিন নেয়। তো আমি রাজীব ভাইয়ের কাছ থেকে বারবার মেশিন গুলো তাদেরকে এনে দিই। তো এখন এত পরিমাণ আমার অর্ডার আসতেছে যেটা আসলে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তখন আমি চিন্তা করলাম যে আসলে এই পথে আগানো যায় কিনা। এখন জুবাইর ভাইয়ের কাছ থেকে তো আমি মোটামুটি মেশিনের সন্ধান পেয়ে গিয়েছি, কিন্তু দক্ষতা যাদের রয়েছে আমি তাদের স্বর্ণপূর্ণ হই। দুই বছরে আমি কিন্তু তাদের কাছ থেকে এই কাজটা শিখে নিই। এরপরে আমি মেশিন তৈরি করি, মেশিন তৈরি আলহামদুলিল্লাহ আমি যখন ইনকিউবেটর তৈরি করি এবং এগুলো আমি ফেসবুকে ছাড়া শুরু করি, তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার অফলাইন প্লাস অনলাইন মোটামুটি ভালোভাবে কিন্তু সেল হওয়া শুরু করে। তো আমি ইউটিউব ক্রিয়েট করি, ইউটিউব ক্রিয়েট করার পরে কিন্তু আমি একটা ভিডিও ছাড়ি প্রথম দিন, আমার যতদূর মনে পড়ে আমি যেই দিন ছেড়েছি আমার দুশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর, এক ঠিক সেই দিনই আমি একটা অর্ডার পেয়েছি ঢাকাতে। তো আমি ওই অর্ডার পাওয়ার পরের থেকে আমার তো মোটামুটি আকারে আমার খুশির ধারার জায়গা যে ইউটিউবে আমি সেল পেয়েছি, আর একটা ভিডিওতে একটা সেল। তখন আমি চিন্তা করলাম যে না, যে কোনো মূল্যেই আমার এই ইউটিউব শিখতেই হবে। তো যাই হোক, এরপর যে এইভাবে তাহলে আমি পেজ থেকে এখন ইউটিউবে আসি, মানে পেজ ইউটিউব দুটাই কিন্তু আমি এখন কন্টিনিউ করি। উপায়টার মাধ্যমে আমি কিন্তু এখন আলহামদুলিল্লাহ সফলতার সাথে কাজ করছি, কাস্টমারকে সেবা দিচ্ছি এবং আমি কাজ করছি। অসংখ্য মানুষ সরাসরি কিন্তু আমার শপে আসে এবং আপনি সবসময় বলেন যে মনির ভাই আপনার সফলতা দেখে ভালো লাগে, আপনার কাছে একসময় আসবো, সফলতার গল্প শুনবো যেভাবে আপনি আজকে এসেছেন। তো এইভাবে কিন্তু আমি ইসের মাধ্যমে অর্থাৎ আমি কিন্তু ওই অ্যাডজান যেটাকে বলা হয় সেই পর্যন্ত পৌঁছাই। তো এখন আমার বর্তমানে আমি পেজের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে এবং অ্যাড রানের মাধ্যমে কিন্তু আলহামদুলিল্লাহ আমি পুরো বাংলাদেশ ভাই এগুলো কন্ট্রোল করে যাচ্ছি।